বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সেই আলোচনাটার প্রথমেই বলে নেব যে প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে আপনি বুঝে নেবেন আজকে আপনার ব্যবসা বাণিজ্য অফিস আদালত ভালো হবে না মন্দ হবে। আজকে আপনি যেই কাজে যাবেন সেই কাজ কি সূক্ষ্ম হবে না অসূক্ষ্ম হবে। দেখেন, মানুষে অনেক কিছু না বুঝে কিছু করে ফেলে, যার ফলে সেই মানুষটি দিন দিন লস খেতে খেতে সে একেবারে পথে বসে যায়। তাই আমি বলবো যে ইঙ্গিতগুলো আজকে আপনাদেরকে করব, স্পষ্ট করে বলার চেষ্টা করব, যাতে করে আপনারা ব্যবসা বাণিজ্য বিভিন্ন কিছুতে যেন আপনারা আয় থাকে, ভালো চলতে পারেন। তবে একটি কথা বলে দেব, অবশ্যই কিন্তু আপনাদের ইবাদত সাধনা করতে হবে। কেননা আল্লাহ কোরআনে কোনো কোনো জায়গায় বেশ ক্লিয়ার করে বলেছেন, যারা আমার মুর্শিদকে ধরল না, বুঝলো না, মানল না, তারা পথভ্রষ্ট। এই কথা অনুসারে পিতা হোক, মাতা হোক, ভাই বোন, পিতা মাতা যাই হোক, যেই হোক, তার কিন্তু বায়াত গ্রহণ করতে হবে। আর সেটি একজন কামেল মুর্শিদ দেখেই বায়াত গ্রহণ করতে হবে। এবং আপনারা যখন জিজ্ঞাসা করবেন যে আমরা সকালবেলা ঘুমের থেকে উঠে কি করে বুঝবো যে আজকে আমাদের কি অবস্থা, কি হালচাল, দিনের আমাদের কি অবস্থা যাবে, সেই বিষয়গুলো আমি বলবো। রাতে যখন ঘুমাবেন তখন কিন্তু এই কথাগুলো মনে মনে আপনারা বলে ঘুমাবেন, হে আল্লাহ, হে রব, আপনার কাছেই তো সব কিছু বলবো, আর কে আছে পৃথিবীতে আপনার চেয়ে আপন কেউ নেই। তাই বলতে চাই, ঘুমানোর সময় ডান কাতে ঘুমাবেন এবং আল্লাহ নাম জিকির করতে করতে যখন ঘুমাবেন, যদি এই সারা রাত্রের মধ্যে কোনো স্বপ্ন বা কোনো কিছু একটা দেখতে পান, তখন কিন্তু মনে রাখতে হবে, অনেকে আছে সারা রাত্রই স্বপ্ন দেখেছে কিন্তু সকালে কিছুই মনে থাকে না। তবে দেখেন, যে জিনিসটা আপনার দরকার সেটা অবশ্যই বেশি না হলে অর্ধেক হলেও মনে থাকবে। আর সেই স্বপ্নে আপনি কিছু দেখেছেন, অনেক গ্যাঞ্জাম দেখেছেন, অনেক ঝামেলা দেখেছেন, রাতে কে যেন আপনাকে দৌড়াইতেছে, কে যেন আপনাকে ক্ষতি করতে আসছে, এরকম কিছু যদি আপনি দেখেন, এরকম দেখার পরে আপনি মনে করবেন যে আপনি নিয়ত করেছেন যে জায়গায় যাইবেন, যে কাজে যাইবেন এবং লেনদেন করবেন, যান করে ফেলুন, সঠিক হয়ে যাবে, আপনার কোনো লস হবে না, কোনো বিপদ হবে না।
আর সেই রাতে যদি আপনি দেখেন যে আপনি মানুষের কাছে খুবই সম্মানী, মানুষ আপনাকে স্বাগতম দিচ্ছে, আপনাকে চা খাওয়াচ্ছে, আপনাকে সম্মান দিচ্ছে, তখনই এরকম সমাদর যদি পান স্বপ্নযোগে, তাহলে ভেবে নেবেন আপনার কপালে লড়া দশা আছে। তাহলে এ হলো একটা ইঙ্গিত। আর একটা ইঙ্গিত হলো, যেদিন আপনি মুর্শিদ ধরবেন তখন আপনার মুর্শিদ আপনাকে বলে দেবে, বাবা রাতে তুমি এই কর্মগুলো করে শুবে, আর যদি কিছু জানার দরকার হয়, আবেদন করতে হয়, তুমি রাতেই করে ঘুমিয়ে থাকবে। তখন তুমি যখন ডান কাতে ঘুমাতে ঘুমাতে জিকির করতে করতে ঘুমিয়ে যাবে, সেই রাতে তোমাকে স্বপ্নে জানানো হবে তুমি এই কাজটা করবে কি করবে না। যদি আপনি দেখেন এরকম কিছু, তো আপনি দেখেছেন কিন্তু এটা আপনি বুঝতে পারছেন না, তখন আপনার মুর্শিদকে আপনি ফোন করে জিজ্ঞাসা করেন। যদি কাছাকাছি থাকেন তো এসে জিজ্ঞাসা করবেন যে আমি এটা দেখেছি, এখন কি সে কাজে হাত দেব কিনা। তখন কিন্তু তিনি সেই স্বপ্নের ব্যাখ্যার মধ্যে যদি পান যে হ্যাঁ তিনি লাভবান হবে, ঠিক আছে যাও করো। আর যদি দেখে তার লস হবে, ক্ষতি হবে, তখন বলবে বাবা যেও না, যেও না, সমস্যা আছে। তাই বলবো হে সমস্ত জগতবাসী, যে আর একটা ধারণা দিয়ে দিবে আপনাকে, সেই ধারণাটি হলো দেখেন যে ঘুম থেকে ওঠার সাথে সাথে আপনার সামনে একটা সিগন্যাল আসবে। এটা আপনাকে মুর্শিদ সে সাধনা দিবে, সেই সাধনাটি করলে আপনার সামনে একটা সিগন্যাল আসবে। সেই সিগন্যাল আসবে তিনটা। এই তিনটা সিগন্যালের মধ্যে তিনটা কালার আসবে। এই তিনটা কালারের ভিতরে যেই কালারটি দেখলে আপনি বিপদমুক্ত থাকবেন, সেই কালারটি যদি আসে তাহলে আপনি বিপদমুক্ত থাকবেন। আরও একটি আসবে মধ্য ধরনের বিপদ, আরেক ধরনের আসলে পুরোপুরি বিপদ, আরও একটি যে আমি বলেছি তিনটির মধ্যে একটি, সেটি আসলে আপনার সুপথ, আপনার কোনো বিপদ আপদ কিছুই নেই। আপনি যেই কাজে যাবেন, যে কাজে হাত দিবেন, সেটাই হয়ে যাবে। এ হলো একটি বিষয়। তাহলে এই জিনিসটা কিন্তু মুর্শিদ ধরা ছাড়া অসম্ভব, এটা হবে না। তবে হে সমস্ত জগতবাসী, এই পৃথিবীতে অনেক মানুষ মনস্থ করেছে এই কাজটি করবে, সে হিসেব কিতাব মিলিয়েছে, সে লাভবান হয়ে যাবে। যখন এই কাজটি করতে গেছে তখনই লস খেয়ে মাথায় হাত, হায় হায় কি হলো রে।
তখন আমি বলবো যে তারা হলো অন্ধ। মনের মধ্যে জ্ঞানের মধ্যে যেটা খেটেছে, মনে জ্ঞানে যেটা খেটেছে সেটাই তারা করেছে, আর এর মধ্যে যে বিরাট লস লুকিয়ে আছে সেটা কিন্তু সে বুঝতে পারেনি। আর এই জন্যই বলা হয়েছে চক্ষুমান এবং অন্ধ। চক্ষুমান এবং অন্ধ দুইটি বিষয় কিন্তু এক কখনোই হতে পারে না। তাই বলবো, যেহেতু যে কোরআন অনুসারে বায়াত যেহেতু হতেই হবে, তাহলে বায়াতটা হয়ে যান। ইহকালের কিছু জিনিস পেয়ে গেলেন এবং পরকালের ধন পেয়ে গেলেন, দুই দিকেই লাভবান হলেন। এবং দুনিয়াতে অনুমানে আপনি হনুমান মেরেছেন, সকালে উঠে দেখেন যে মানুষ মরে আছে, তখন কিন্তু সর্বনাশ। যদি এরকম সর্বনাশী জীবন কাটে তাহলে তো ইহকাল পরকাল সব কালই শেষ হয়ে গেল। তাই আমি বলবো যে বিশেষ করে স্বপ্নের ব্যাখ্যা যদি আপনি বোঝেন তাহলে তো আপনি সেটা বুঝেই চলতে পারবেন। আর যদি আপনি না বুঝেন তো অবশ্যই কিন্তু আপনার মুর্শিদকে নক করতে হবে, বাবা আমি তো এটা বুঝতেছি না, এখন আমি কালকে এই কাজটি করব, এই কাজটি কি আমার দ্বারা ঠিক হবে কি হবে না। তাহলে দেখেন এই সুবিধাগুলো কিন্তু আছে। তাহলে মানুষ দেখা যায় মাথার ঘাম পাতায় ফেলে মানুষ অনেক কাজ করে, কিন্তু অনেক টাকা ইনকাম করে, কিন্তু একটু ভুলের কারণে সব শেষ হয়ে যায়। তাই বলবো এরকম ভুল যেন আমাদের দ্বারা অন্তত হয় না। আমরা অবশ্যই একজন কামেল মুর্শিদকে ধরে সেই স্বপ্ন বুঝে, এলহাম বুঝে, এবং দেখা যায় কিছু কিছু সমস্যা আছে আমাদের বুঝতে হবে না, এটা মুর্শিদই বলে দেবে, বাবারে এটা করো বা এটা করো না। অবশ্যই এতটুকু হেল্প সহযোগিতা যদি কোনো মানুষের থাকে, কিন্তু বলা হয়েছে যে পাখি পরম সুখে আছে নিজের খবর নিজের কাছে। এখন নিজের কাছে খবর আসলে কি হবে, আমরা তো এটা বুঝিনি। এটাকে বোঝার জন্যেই কিন্তু সে মুর্শিদের কাছে যেতে হবে। আর যদি মুর্শিদকে বলা হয় বাবা এগুলা বুঝি না, এগুলা আমাদের বোঝার দরকার নেই, আপনি যা ভালো বোঝেন, আপনি যেটা বলবেন সেটাই করব। আমরা নিজের বুঝের থেকে করে আমরা লস খেয়েছি, আবার আমরা স্বপ্নে দেখেছি কি, আপনাকে বলেছি কি, এটা আরো ভেজাল লাগে, তার চেয়ে এটাই ভালো হবে আপনিই বলে দিন। তখনই আমিও মনে করি এটাই বেটার।
তখন মুর্শিদের মুখ দিয়ে যদি আল্লাহ কথা বলে দেয়, তাহলে তো জীবন ধন্য হয়ে গেল। তাই বলবো, হে সমস্ত জগতবাসী, এতটুকু ভুল পথে যারা আমরা আছি অবশ্যই সেখান থেকে উঠে আসব। একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া আমরা বাকি জিনিসগুলো শিখে নেব, বুঝে নেব। সকলেই ভালো থাকবেন। নতুন যারা তারা সাবস্ক্রাইব করে নেবেন। কারো স্বপ্ন জানার থাকলে ব্যাখ্যা করতে হলে অবশ্যই ফোন করবেন বা অবশ্যই কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।